হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা। আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। গতকালের ব্লগে তো তোমরা দেখেছো যে আমরা কিন্তু বাড়িতে এসেছি, আর আজ সানডে, আর আজ পড়েছে কিন্তু একাদশী। তো ঘুম থেকে উঠে দেখো যেটা আমার কাজ, মানে ঘুম থেকে উঠে যেটা আমি খাই আর কি, গরম জল লেবু দিয়ে মধু দিয়ে, তো সেটাই খেয়ে নিলাম। আর ঘুম থেকে উঠেছি আমি প্রায় সাড়ে নটার সময়। আর এদিকে দেখো মা তো রেডি সেডি হয়ে এখন চললো মামা বাড়ির দিকে, কারণ আজকে কিন্তু লোকনাথ পুজো, উনিশে জ্যৈষ্ঠ আজকে লোকনাথ পুজো। আমার মামা বাড়িতে তো প্রত্যেক বছর মোটামুটি বড় করেই লোকনাথ পুজো হয়, কিন্তু আজকে যেহেতু একাদশী পড়েছে লোকনাথ পুজো, তো আমার দিদা বলে আর কি যে একাদশীতে নাকি লোকনাথ ঠাকুরকে ভোগ দিতে নেই, তো সেই জন্য ফল মিষ্টি দিয়েই পুজো টুজো দেওয়া হবে, মানে খিচুড়ি পায়েস এগুলো আর করে দেওয়া হবে না, ফল মিষ্টি দিয়েই পুজো দেওয়া হবে। তো মা সেই জন্য যাচ্ছে, যেহেতু মা বাড়িতে পুজো আছে, আর সাথে হচ্ছে দিদুনকেও নিয়ে আসবে কালকে, মানে আগামীকাল দিদুনকেও সাথে করে নিয়ে আসবে বাড়িতে। তো সেই জন্য মা যাচ্ছে দিদুনকে আর কি আনতে, আর একবারে যেহেতু পুজো রয়েছে পুজোটাও মা বাড়িতে কাটাতে পারবে, তো সেই জন্য মা যাচ্ছে। আর এছাড়া তোমরা তো সবাই জানো যে আমার বারাসাতের বাড়িতেও তো লোকনাথ ঠাকুর আছে, কারণ আমার শ্বশুরবাড়িতেও না লোকনাথ পুজো হয় প্রতিবার, কিন্তু এবছর তো হবে না, মানে শ্বশুর মারা গেছে, তো সেই জন্য এবছর তো আমরা লোকনাথ ঠাকুরের পুজো দিতে পারবো না, তো সেই জন্যই আমরা গাইঘাটায় চলে এসেছি, মানে সেইভাবে আর পুজো দিতে পারবো না এবছর আর, তো সেই জন্যই আর দিলাম না। অসুচটা উঠে গেলে পরের বছর থেকে তো আবার ভালোভাবেই দেবো আর কি পুজোটা। আর মা চলে যাওয়ার পর আমি স্নান করে নিয়েছি, বড় স্নান করে নিয়েছে, যেহেতু আজকে একাদশী তো সকালবেলা কি খাবো এখন ফলই কেটে নেব। অনেক রকম ফল আনা হয়েছে বাজার থেকে, ওই এনেছে, বাবাও পাঠিয়েছে, বাবা আবার তালের শাঁস পাঠিয়েছে, আম পাঠিয়েছে, কলা পাঠিয়েছে, মানে ভাই গেছিলো বাজারে তো বাবা পাঠিয়ে দিয়েছে। এছাড়া ও তো মুসুম্বি, লেবু, শসা, আম, কলা সবই নিয়ে এসছে, আপেল, অনেক ফল আর কি হয়ে গেছে। তো দেখো সব রকম ফলই কিন্তু আমি কাট কেটেছি আর কি, লেবু কাটলাম, শসা কাটলাম, তারপরে আপেল কাটলাম একটা, তার সাথে আম। আর এই তো আমের সিজন পড়েছে, আর আমার তো আম খেতে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মানে ভালো লাগে আর কি। আমি যদি সারাদিন আমও খাই মানে আমার আর অন্য কিছু লাগবে না, মানে আমের সিজনটা আমার এত ভালো লাগে, মানে যতই গরম পড়ুক না কেন, মানে এই সিজনটাই আমের জন্য আমি মানে সারা বছর আমের জন্য অপেক্ষা করতে পারি, মানে আম খেতে আমি এত ভালোবাসি, মানে সবথেকে প্রিয় ফল হচ্ছে আমার আম। এছাড়া সব ফলই মোটামুটি খাই, বাট সবথেকে প্রিয় ফল আমার আম। তো এদিকে দেখো সমীরদাকেও আমি খেতে দিয়ে দিয়েছি, রুটি ছিল ঘরে, তো মিষ্টি দিয়ে ফল দিয়ে তারপরে এইসব দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওই আমার ভাগনা আর কি, ননদের বড় ছেলে, ও তো ইউএসএ গেছে তোমরা তো জানো, তো ও আবার ভিডিও কল করেছে, তো ওর মামার সাথে ওর কি ভিডিও কলে কথা বলছে। আর যেহেতু আজকে একাদশী, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করতে হবে, তো শ্যাম্পু করেছি কিন্তু না চুল আঁচড়ানোর সময় পাইনি, তো ভালো করে চুলটা আঁচড়ে একটু সিরাম মেখে নিলাম।
আর একটা কমেন্টে আগের ভিডিওর তোমরা আমাকে একজন বলেছিলে যে আমার হেয়ার কেয়ারের রুটিন দিতে। তো দেখো, আমি সেইভাবে এখন হেয়ার কেয়ার কিছুই করি না, কারণ আমার চুল স্ট্রেট এখন আর নেই। যখন চুল স্ট্রেট ছিল তখন আমি লরিয়াল এক্সেন্সোর মাস্কটা আর হচ্ছে শ্যাম্পুটা ইউজ করতাম। যেহেতু এখন চুলটা পুরোটাই কোকড়ে গেছে, আর যেটুকু আর কি মানে কি বলবো মানে মানে স্ট্রেটনিং চুল ছিল আমি সমস্তটাই কেটে ফেলেছি। স্ট্রেট করার পর চুলটা একদমই বারোটা বেজে গেছিলো। আর মানে দ্বিতীয়বার যেখান থেকে চুল স্ট্রেট করেছিলাম না, একদমই বাজে জায়গার থেকে করেছিলাম, তো সেই জন্য মানে চুলটা আরও নষ্ট হয়ে গেছিলো। আর এখন না আমার মানে স্ট্রেট করতে ইচ্ছা করে, কিন্তু ওই চুলটা আবার যে নষ্ট হয়ে যাবে সেই ভয়ে না এখন আর ইচ্ছাই করে না। এখন মনে হয় কি যে না, আমার এই চুলটাই আমার ভালো। তো তাও জানি না, ইচ্ছা আছে পুজোর আগে স্ট্রেট করার, দেখি কি করি। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে এখন আমি সেইভাবে হেয়ার কেয়ার বলতে কিছু করি না। আমি চুলে হেয়ার অয়েল ম্যাসাজ করি প্রায় সপ্তাহে একদিন দুদিন করে। সেটা হচ্ছে ক্লিনিক প্লাসের যে ক্লিনিক প্লাসের যে নারকেল তেল যেটা আছে, সাদা কালারের কৌটো, নীল কালারের মুটকি, তো ওই মানে তেলটা আমি মাখি মাথায়, ওটা আমার খুব ভালো লাগে। ওটা খুব হালকা একটা নারকেল তেল, মানে নারকেল তেল মাখলে মাথাটা ভার ভার করে না, তো সেই জন্য ওটা মাখি। আর ডাভের যে হেয়ার ফল কন্ট্রোল যে শ্যাম্পুটা সেটা ইউজ করি, আর স্ট্রিক্সের সিরামটা ইউজ করি। তো এছাড়া আমি আর চুলের কিছুই ইউজ করি না। আর মাঝে মাঝে একটু স্পা করি, আর স্পা করারই টাইম হয় না, মানে স্পা ক্রিম আমার বাড়িতে কেনা আছে, কিন্তু ওই করার আলস্যিতে আর করাই হয় না। তো সে এই হচ্ছে আমার হেয়ার কেয়ার, তোমাদের সাথে শেয়ারই করে দিলাম। আর এছাড়াও আমি মানে দিনের বেলা যে স্কিন কেয়ারটা করি সেটা হচ্ছে ওই যে সেমই, মানে রাতের বেলা নাইট স্কিন কেয়ারের মতনই প্রথমে রোজ ওয়াটার দিয়ে তারপরে আমি সিটাফিলের ময়শ্চারাইজারটা ইউজ করি, তারপরে সানস্ক্রিনে আমি জয়ের মানে জয় কোম্পানির যে সানস্ক্রিন আছে সেটা ইউজ করি। তো সেটা বেশ আমার ভালো লাগে। অনেক সময় অনেক রকম সানস্ক্রিন মাখলে না আমার মুখটা প্রচণ্ড পরিমাণে ঘামে, কোনো কোনো সানস্ক্রিন অনেক রকম মেখে দেখেছি আর কি, তো একটু টানে, মানে এক একটা এক এক রকম হয়েছে আমার মুখে। কিন্তু এই জয়ের সানস্ক্রিনটা এবছর মেখে দেখলাম যে আমার মুখে পুরোপুরি শ্যুট করেছে। তো এটা অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেও আছে আর আমার মুখে শ্যুটও করেছে, তো সেই জন্য এখন জয়ের সানস্ক্রিনটাই মাখি। আর একটা সত্যি কথা বলবো তোমাদের, মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে না, মানে আমি সত্যি কথা বলতে অনেক দামি দামি প্রোডাক্ট মাখি না, আর মাখার মতো সামর্থ্য হয় না, কারণ আমি মানে এত টাকার প্রোডাক্ট যদি আমি নিজেই ইউজ করি তাহলে সংসার চালাবো কী দিয়ে। তো সেই জন্য না আমি খুব একটা বিশাল দামি জিনিস আমি ইউজ করি না, মোটামুটি যেগুলো ইউজ করতে হয় করা তো সেগুলো করি, মানে নর্মাল প্রাইসের মধ্যেই করি, বেশি দামি প্রোডাক্ট আমি ইউজ করি না। তো সেটাই তোমাদেরকে বলে দিলাম।
কিন্তু এবছর না এই সিটাফিলের ক্রিম, মানে এবছর বলছি কেন, এই মাসেই বর স্যালারি পাওয়ার পর সিটাফিলের ক্রিমটা কিনে দিয়েছে আমাকে, কারণ এটা মানে অনেকদিন ধরে ইচ্ছা ছিল কেনার, মানে ইউজ করার ইচ্ছা ছিল, তো সেটাই ও কিনে দিয়েছে। এটার তো দাম অনেক, মানে প্রায় সাড়ে পাঁচশো টাকা মতো নিয়েছে, মানে আশি গ্রাম ক্রিমের দামই সাড়ে পাঁচশো টাকা। তো সেখানে আমাদের কাছে একটু অনেকটাই বেশি পড়ে যাচ্ছে, কিন্তু তবুও মানে ও বললো যে এটা তো অনেক দিনই চলে যাবে, অল্প অল্প করে ইউজ করা যাবে, তো সেই জন্য ওটা আর কি মানে কিনে দিয়েছে। তো দেখো আজ যেহেতু একাদশী, সকালবেলা তো ফল টল খেয়ে নিলাম, আর ভাইকে তো ভাত মেখে দিলাম, সাথে ডিম সেদ্ধ করেছিলাম ভাইয়ের জন্য দুটো, তো সেটাও দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। আর মা কিন্তু সকালবেলা ডাল আলু ভাজা করে গেছিলো, ভাত করে গেছিলো, তো সেটা দিয়েই ভাই খেয়ে নিল। আর আমরা খাবো দুপুরবেলা ডালিয়া, তো তার জন্য দেখো ডালিয়া সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালিয়াটাকে ভালো করে তিন চারবার কচলে ধুয়ে আলু আর লঙ্কার সাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে অল্প পরিমাণে সন্দক লবণ দিয়ে তারপরে আমরা ঘি দিয়ে এটাকে খেয়ে নেব। আর এবার হয়তো ডালিয়াটা দেখে অনেকেই ভাবতে পারো যে একাদশীতে ডালিয়া খাওয়া যায় না। দেখো আমাদের একাদশীটা না মানে নর্মাল যেভাবে মানুষ একাদশী করে সেটা না, আমার হচ্ছে গুরুদশার একাদশী, আমার শ্বশুরমশাই মারা গেছেন তাই আমরা একাদশী করছি, নইলে কিন্তু আমরা একাদশী করি না। তো এটা এক বছর করতে হয় তাই সেই জন্য করছি। তো আমরা কিন্তু খাওয়ার মধ্যে শুধু ডালিয়াটাই খাই, অনেকে তো ফল খায়, ডাল খায়, শ্যামা চাল খায়, আরও অনেক রকম রুটি খায়, তো অনেকে অনেক রকম খায়, মানে আর কি ভাত বাদে সবই খায় অনেকে। তো আমরা কিন্তু সেরকম কিছুই খাই না, শুধু ফল খাই, সাবু খাই মাঝে মাঝে, এছাড়া ওই সাবুর কাবাব টাবাব বানিয়ে খাই, আর বেশিরভাগ সময় ডালিয়াটাই খাই। তো এই হচ্ছে একাদশীর আমাদের খাবারের মধ্যে, মানে দুবেলাটাই ডালিয়া খাই, মানে রাতের বেলাও ডালিয়া খাই, দুপুরবেলাতেও ডালিয়া খাই এখন, কারণ এখন না মানে গরম পড়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়। ডালিয়াটা খেলে অনেকটা ফেনা ভাতের মতো লাগে, আর অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আর অন্য কিছু খেলে না একদমই মানে পেট খালি খালি লাগে, আর আমার যেদিন একাদশী পড়ে না সেদিন আরও বেশি খিদে পায়, তো সেই জন্য আমি এই পেট ভরে ডালিয়াটাই খাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনার, খাওয়া দাওয়া করে দেখো বেসিনে বাসন টাসন সমস্ত কিছু মাজাও কমপ্লিট আমার। আর এখানে জামা কাপড় কিছু কাচার ছিল, মানে আমি তো অনেক সকালে স্নান করেছি, অনেক সকালে বলতে তাও সাড়ে নটা দশটায়, মানে বর স্নান করেছে, ওর জামা কাপড় ছিল, ভাইয়ের জামা কাপড় ছিল, তো সেগুলোকে ভালো করে বিকালবেলা আমি, বিকালবেলা না ওই খাওয়া দাওয়ার পর আর কি ধুয়ে টুয়ে দিয়েছি, ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছিলাম। আর বিকেলবেলা তারপরে রেডি হয়ে চলে এসেছিলাম এই বাড়িতে, কারণ কালকে রাতেরবেলা আসার পরে এই বাড়িতে আর আসা হয়নি, কারণ কালকে তো যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর সকালবেলা থেকেও আমার আর আসা হয়নি, যেহেতু বাড়িতে মা নেই ওই বাড়িতে, তো সমস্ত কাজকর্ম আর কি ভাইকে খেতে দেওয়া, এই গোছানো ওই গোছানো, ওই সমীরদা এসেছিলো ঘর মুছতে, তো সমস্ত কিছু দেখতে হয়েছিলো বলে এই বাড়িতে আসার আর টাইম পাইনি।
ও এসেছিলো, ও এসে সকালবেলা ফল টল মাকে কিনে দিয়ে গেছে, কারণ মারও তো একাদশী, আর দিদা তো একাদশী করে না এখন, দিদার তো বয়স হয়ে গেছে, দিদাকে মা সিদ্ধ ভাত করে দেয়, দিদা তাই খায়। আর এদিকে আসার পরে মা আমাকে অনেক ফল কেটে দিয়েছে, লিচু, আম, লেবু অনেক কিছু কেটে দিয়েছে। আর এছাড়াও অনেক বিষয় আর কি কথা টথা হচ্ছিলো। আর আরেকটা বিষয় তোমাদের সাথে বলি, যেহেতু তোমাদেরকে মানে ব্লগের শুরুতেই বললাম যে আমার শ্বশুরবাড়িতে তো লোকনাথ পুজো হয়, মানে আমার শ্বশুরমশাই কিন্তু লোকনাথ পুজোটা স্টার্ট করেছিল, বেশ বড়সড় করেই করতো। তো কিছু বছর ধরে মানে বাবা শরীর খারাপের জন্য, মানে শ্বশুরমশাই শরীর খারাপের জন্য না, আর লোকনাথ পুজোটা ছোটোর মধ্যেই করতো। আগের বছরও ছোটোখাটোর মধ্যেই করেছিল। তো আগে করতো ভোগ করতো আর কি, খিচুড়ি প্রসাদ সমস্ত কিছুই করতো। যেহেতু তারপরে বাবা শরীর খারাপের হওয়ার পর থেকে না একটু মানে ওইসব আর করে না, যেহেতু বাবার দিকেও ধ্যান দিতে হয়, তো ওগুলো আর করার মা আর একা এত কিছু পারে না, তো সেই জন্য করে না। তো সেটাই আর কি বলার ছিল। আর এবছর নাকি মা স্বপ্ন দেখেছিল, মানে আর কি ভোরে ভোরবেলা স্বপ্ন দেখেছিল যে লোকনাথ ঠাকুর মাকে বলেছে যে তুই তো পুজো করতে পারবি না, তাহলে ঠাকুর মানে আমাকে তোর মেয়েকে দিয়ে পুজো দেওয়াস। তো সেই জন্য কিন্তু দিদি কিন্তু বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে যে লোকনাথ ঠাকুরটা আর কি ছিল, তো সেটা নিয়ে গেছে, দিদি আর কি এবছর পুজো দিয়েছে, আমরা তো দিতে পারবো না, তো সেই জন্য। তো দেখো, আর তোমাদের সাথে কথা বলতে বলতে তো এদিকে তো আমার ভিডিও অনেকটা এগিয়ে গেছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা এসেছি কিন্তু একটা ল্যাপটপ কিনতে। তো ল্যাপটপটা কিন্তু ভাইয়ের জন্য, তোমাদেরকে কালকের ব্লগে বলেছিলাম যে ভাই একটা জিনিস নিতে চলেছে, তো সেটা কম্পিউটার প্রথমে ভেবেছিলাম যে কম্পিউটারই নেবে, কিন্তু আমাদের ঘরে তো তোমরা দেখেছো জায়গা সেরকম নেই, কম্পিউটার একটা ডেস্কটপ রাখতে গেলে অনেকটা জায়গার প্রয়োজন, তো আমাদের ঘরে তো নেই, তো সেই জন্য ল্যাপটপটাই নেওয়া হচ্ছে। আর এছাড়াও ও আস্তে আস্তে তো বড় হবে, ল্যাপটপটাই পরবর্তীকালে কাজে লাগবে। আর যেই দোকানটা থেকে আমরা হচ্ছে ল্যাপটপটা নিলাম সেটা হচ্ছে লোকনাথ কম্পিউটার, এটা হচ্ছে হাবড়া স্টেশন রোডের দোকানটা রয়েছে। আর এছাড়াও কিন্তু আমরা এই দোকানে না ফার্স্টে একবার দেখিয়ে গিয়ে আরেকটা দোকানে দেখতে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ওখানে গিয়ে আমি কোনো ভিডিওই করিনি। ওই দোকান থেকে যাচাই করে আসলাম, তো এই দোকানেই কম বলছে। এছাড়াও তোমার একটা ব্যাগও ফ্রি দিচ্ছে, মানে ল্যাপটপ ব্যাগ, এর সাথে একটা ল্যাপটপ ব্যাগও দিচ্ছে। তো সেই জন্য মনে হলো যে এটাই এখান থেকেই নেওয়া ঠিক হবে। আর এই দোকানটার কথা না অনেকেই বলেছে, মানে ভাই যে স্যারের কাছে পড়ে আর কি ইংলিশ, আমিও ওই স্যারের কাছেই পড়তাম, তো ওই স্যারই এই দোকানটার কথা সাজেস্ট করেছে, কারণ ওনার হচ্ছে কম্পিউটার কম্পিউটারের দোকান মানে ইয়ে আছে, কম্পিউটার সেন্টার আছে, তো সমস্ত কিছু আর কি এখান থেকে নেয়। তো অনিমেষ দাই আর কি বলেছে, মানে আমাদের ইংলিশ স্যার, উনিই বলেছে যে এখান থেকে নে, এখান থেকে নিলে ভালো হবে। তো এখান থেকেই নেওয়া হলো ল্যাপটপটা।
তো চলে এসেছি বাড়িতে। মানে ভীষণ ভিড় ছিল রাস্তায়, আর অটোতে আর ভিডিও করিনি কোনো। দোকান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি বাড়িতে অটো করে। তো এই যে ল্যাপটপ নিয়ে আসলাম, তোমরা তো দেখে বুঝেই গেছো। তো ভাইয়ের মুখ থেকে শুনবো যে ও কতটা খুশি, কতটা এক্সাইটেড তুই বল ল্যাপটপটা নিয়ে।
ভালো।
হ্যাঁ
এক্সাইটমেন্ট তো ছিল আগে ল্যাপটপ কেনার আগে যে কিনতে যাবো কিনতে যাবো, এখন আর কি কেনা হয়ে গেছে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ মানে প্রথমে আর কেউ বুঝতে পারছিল না যে ল্যাপটপ কিনবে না ডেস্কটপ কিনবে, মানে অনেক কনফিউশন ছিল আমাদের মধ্যে যে কোনটা নিলে ভালো হয়। তো এবার ডেস্কটপ কিনতে গেলে একটা জায়গার দরকার, তো আমাদের ঘরে তো স্পেস তোমরা দেখেছো, জায়গা সেরকম নেই। আর এরপরে পরবর্তীকালের ল্যাপটপটাই কাজে লাগবে এদিক ওদিক নিয়ে যেতে। তো সব কিছু মিলিয়ে আমরা ঠিক করলাম তারপরে যে ল্যাপটপটাই নেব, তো সেটাই নেওয়া হলো। এইচপি কোম্পানি নেওয়া হয়েছে, কি কি প্রসেসর আমি অত শত জানি।
আর ল্যাপটপটা দেখো সিলভার কালারের, কিন্তু বেশ সুন্দর দেখতে। আর ল্যাপটপ না এই সিলভার কালারেরই বেশি পছন্দ, মানে আমার তো বেশি এই সিলভার কালারেরই বেশি ভালো লাগে আর কি। তো ভাই বাড়ি এসে এটাকে আনবক্সিং করছে, যদিও ওখানে তোমরা দেখলে ওখান থেকে ওরাই ফার্স্টে আনবক্সিং করে সমস্ত কিছু সেটিং করে দিয়েছিল। তো ভাই বাড়ি এসে আর কি এটাকে খুললো। আর এর সাথে কিন্তু একটা মানে ইয়ে কিনেছে, মানে একটা মাউস আর একটা হচ্ছে তোমার কিবোর্ড এক্সট্রা করে কিনেছে, এইচপি কোম্পানিরই কিনেছে ও আলাদা করে, কারণ সবসময় ল্যাপটপের ওপরে এত চাপ দেওয়া উচিত না, তো সেই জন্য আলাদা করে ও কিনেও নিয়েছে।
তো বন্ধুরা আজকে না মানে খুব খুবই টায়ার্ড, মানে সারা দুপুর তো শুইনি একটুও, তো আর ভালো লাগছে না। সবাইকে খেতে টেতে দিয়ে নিজে খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজেছি, মানে আর শরীর সত্যি কথা বলতে চলছে না। তো কালকে তোমাদের সাথে ল্যাপটপের ডিটেলসটা মানে কত কি নিয়েছে, কি কি ফিচার্স সব কিছু শেয়ার করব। তো আজকে আর ভালো লাগে মানে আজকে আর পাচ্ছি না। তো চলো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক প্রোফাইলে নতুন হলে অবশ্যই বলবো ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকের ব্লগে।